16ই ডিসেম্বর উপলক্ষে 16 টাকায় ড্রেস, এবং এই ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিব।
নেন, আবার আপনি, আবার আপনি।
একদম এই ড্রেস নিলে ডেলিভারি। আজকে যত কালার আছে, যত ডিজাইন আছে সব দেখাই। এই লাইভ থেকে যেটা মন চায় ওটা 16 টাকায় দিবেন।
এটা সব থেকে বেশি শেয়ার করবো।
একজনকে নিব, একজনকে উইনার নিব। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, লাভ লাইক ওয়াও। লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের টপ ফ্যান রেগুলার কেনাকাটা করেন, তো ওখান থেকে আমি উইনার নিব। কমেন্ট করতে থাকেন। হ্যালো ইয়ামিন, তুমি জেসমিন জিম, অনেকের কমেন্ট দেখতেছি। হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। আজকে দেখি কে হয় উইনার। শেহেরিশ ইনায়া, ফেক আইডি কাউরে উইনার নিব না। ওকে শেহেরিশ ইনায়া আপু, thank you so much. Dolly Binte, wow, thank you so much. Fake ID K winner নিব না। এটা হচ্ছে ফ্রন্ট, এটা শেষ হয়ে গেছিল, আজকে জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মোস্ট পপুলার, আমাদের মোস্ট পপুলার এই কালারটা সবচাইতে হিট একটা কালার।
এই কালারটা খুব হিট, খুব সুন্দর, সবাই পছন্দ করে।
এইটা মানে জলপাই কালারটা সবাই এত পছন্দ করে কেন? এটা খুবই সুন্দর একটা কামিজ দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আজকালকের জন্য খালি আপনাদের জন্য ফাটাফাটি অফার, অর্ডার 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 হবে। ওয়াও, এই কালারটা দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, কামিজ। আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দাও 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 দাও, কামিজ দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এবং এই সুন্দর ড্রেসটা নেবেন। কত টাকায় জানেন? কত টাকায়? 580 টাকায়, 580 টাকায়। Wow lovely. উফ, এটা হচ্ছে আরেকটা। আমার এই শীতের মধ্যে আমার গরম লাগতেছে কাপড় দেখাইতে দেখাইতে। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে, এবং যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কামিজ দোপাট্টা সালোয়ার কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যার যার এটা লাগে সে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার। আমি জাস্ট ধরতেছি আর ছাড়তেছি। যারা হচ্ছে নিতে চান এর মধ্যেই হচ্ছে যে আপনি স্ক্রিনশট নিয়ে নিন। আর আমাদের পেজে এই ড্রেসগুলোর সবগুলোর ভিডিও আছে, ভিডিও দেখে নিন। ভিডিওতে সবগুলো কালার ইন ডিটেইলসে দেখানো আছে। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, এই জমজম সুইচ কটন যে কোনো দুইটা নেবেন, 24 ঘন্টার অফার, ডেলিভারি চার্জ ফ্রি। এইটাও super duper hit design, super duper hit design. Back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Wow lovely. কালকে যার যার লাগে নিয়ে নেবেন। আমাদের শোরুমে কিন্তু মেলা চলতেছে, শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করেন। শোরুমে 250 টাকায় ড্রেস পাবেন, শোরুমে 250 টাকায় ড্রেস পাবেন। সবাই শোরুমটা ভিজিট করেন, শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করেন এবং শোরুম ভিজিট করেন। আমি সবাইকে একই কথা বলবো, কালকে চলো মিরপুর শোরুমে যাই। মিরপুরে মেলার প্রোডাক্ট পাবেন, গুলশান শোরুমে মেলার প্রোডাক্ট পাবেন, ধানমন্ডিতে পাবেন, উত্তরাতে পাবেন, সকল শোরুমে, খুলনা, তারপরে বালিয়ারকেট তো কালকে বন্ধ,
আপনার
হ্যাঁ, কালকে বন্ধ, 2 দিন বন্ধ।
বালিয়ারকেট 2 দিন অফ ডে জন্য বালিয়ারকেটের নাম বলতেছি না। খুলনা খোলা আছে, বগুড়া খোলা আছে।
বগুড়া খোলা আছে।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও লাভলি। এটা এগুলো সব আমাদের হিট হিট ডিজাইন, বুঝছেন? হিট হিট ডিজাইন, এগুলো নিয়ে বলার কিছু নাই। ওয়াও, এই কালারটা জানি সবার প্রিয় কালার, আমি জানি না, এই কালারটা সব থেকে বেশি চলে। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই কালারটা ম্যাজেন্টা কালার, এগুলো সব থেকে বেশি চলে। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, হ্যাঁ কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। এই আমার পানিটা দাও তো।
ওয়াও, ম্যাজেন্টা কালার কার লাগবে? ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। দাও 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 দাও। 16ই ডিসেম্বরে 16 টাকার অফার। হ্যাঁ, কামিজ দোপাট্টা এন্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে আপনাদেরকে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, লাভলি ম্যাজেন্টা কালার, এটার ভিডিও আছে আমাদের পেজে, ধরে দেখে নিয়ে নাও শুভ। এই হচ্ছে দেখেন আরেকটা সুন্দর বাটিক প্রিন্টের উপর আছে। এই হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচে থেকে একজন এক মহিলারা দেখি পিঠা বানায় এরকম ডিলাই ডিলাই দেয় আর প্লেটের উপর দেয় পরে।
হ্যাঁ,
ভালোই পারে।
এই আমরা না একদিন 300 ফিট যেতে চেয়েছিলাম, ব্যক্ত আমরা।
আজকে তো চলে না আজকে।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এখন হবে না, 12টা 12টা বাজে যেতে হবে।
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর কামিজ ফ্রন্ট।
গুলশান গুলশান গুলচক্কর
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, শোনো আমাদের এই যে থার্ড লাইফটা করে মানে এসআই নাম্বার লাইফটার আগে যাইতে হবে।
বোধহয়
ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। 10টার মধ্যে সব কয়টা লাইভ কমপ্লিট করে খালি এই লাইভটা রেখে তারপর যাইতে হবে, তারপর খাওয়া দাওয়া এসে লাইভটা করতে হবে, ঠিক না শুভ?
খাওয়া দাওয়া দিয়ে ঘুম যায়
ওয়াও,
হুম,
বেশি করে ঘুমাইছে না,
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় যে কোনো দুইটা নেবেন।
আমি ঘুমাই
এটা হচ্ছে বাটিক প্রিন্টের উপরে আছে।
আমার ঘুমানোর ক্লাব
আমাদের মোস্ট পপুলার ড্রেসগুলোর মধ্যে এটা হচ্ছে একটা। ওয়াও, লাভলি।
আমার সকাল ঘুমাই গেল।
এই ডিজাইন গুলা ধরার আগে শেষ। আর এইটার কথা আমি কি বলবো রিয়াদ, আমি 100-তে 100 কালকে এই ড্রেসটা পরতে চাই।
জি ম্যাম, ঠিক আছে ম্যাম।
ইনশাল্লাহ।
এই ড্রেসটা আমাদের এখন পর্যন্ত যতগুলা ডিজাইন দেখাচ্ছি সবচেয়ে বেশি সেল হয়েছে এই প্রিন্টটা। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা না পরার আগে শেষ হয়ে যায়, মানে ভিডিওটা খালি রিপোস্ট করি, এটা আমার লাইভে বেশি একটা দেখানো লাগে না, খালি ভিডিওটা রিপোস্ট করি।
সুভাষ নতুন ডিজাইন তিনটা তো তিনটা লোক।
এখন পর্যন্ত যত ডিজাইন দেখাইছি সব থেকে হিট হচ্ছে এইটা। এই।